এশিয়া কাপের এবারের আসরের আয়োজক দেশ আরব আমিরাত। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেই রেকর্ড গড়ল তারা। নিজেদের ঘরের মাঠে টুর্নামেন্টের শক্তিশালী প্রতিপক্ষ ভারতের বিপক্ষে খেলতে নেমে তেরো দশমিক এক ওভারে মাত্র সাতান্ন রানে অল আউট আমিরাত। টি টোয়েন্টি এশিয়া কাপে এটা দ্বিতীয় সর্বনিম্ন দলীয় রেকর্ড। এর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে শারজায় পাকিস্তানের বিপক্ষে আটত্রিশ রানে অল আউট হয়েছিল হংকং। এখন পর্যন্ত এটি টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে সর্বনিম্ন। বুধবার দুবাইয়ে টস হেরে ব্যাটিং করতে নেমে শুরুটা হয়েছিল দারুণ। ভারতীয় বোলারদের সামলে তিন ওভারেই পঁচিশ রান তুলে নেয় সংযুক্ত আরব আমিরাত। এরপর টানা দুই ওভারে দুই উইকেট হারিয়ে রানের গতিটা কিছুটা কমে গেছে। চতুর্থ ওভারে জাসপ্রীত বুমরা মাত্র এক রান দেন। বোল্ড করেন মারকুটে আলিশান শরাফুকে, যিনি সতেরো বলে বাইশ রান করেছে। বরুণ চক্রবর্তী পরের ওভারে আরব আমিরাতে নিতে পারেন মাত্র তিন রান। এই ওভারে বরুণ তুলে নেন মোহাম্মদ জুহাইবকে, যিনি পাঁচ বলে দুই রান করেছেন। তারপরও পাওয়ার প্লের ছয় ওভারে মোটামুটি ভালোই করে আরব আমিরাত। দুই উইকেটে তুলে নেন একচল্লিশ রান। কিন্তু পাওয়ার প্লের সেই ভালো শুরু এক ওভারেই নস্যাৎ হয়ে গেছে। ইনিংসের নবম ওভারে কুলদীপ যাদব শিকার করেন তিন উইকেট। প্রথম বলে রাহুল চোপড়া ক্যাচ তিন রান করে তিনি ফেরেন। চতুর্থ বলে মোহাম্মদ ওয়াসিম বাইশ বলে উনিশ এলবিডব্লিউ আর ওভারের শেষ বলে হর্ষিত কৌশিক দুই রান করে বোল্ড হন। এরপর আসিফ খানকে দুই রান ফেরান শিবম দুবে, সিমরানজিৎ সিংকে এক রানে অক্ষর প্যাটেল ফেরান। পাঁচ রানের ব্যবধানে পাঁচ উইকেটে হারায় আরব আমিরাত। সেখান থেকে আর বেশি দূর এগোতে পারেনি। ভারতের বাহাতি চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদব মাত্র সাত রানে নেন চারটি উইকেট। চার রানে তিনি উইকেট শিকার পেস বোলিং অলরাউন্ডার শিবম দুবের। তো প্রিয় দর্শক, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে FS Sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এবং FS Sports নামের একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। কারণ FS Sports YouTube channel এবং ফেসবুক পেজ সবগুলোতেই কিন্তু আপনার খেলাধুলার বিষয়ক সকল তথ্য পোস্ট করা হয়, যা আপনি আপডেট জানার জন্য, নিত্য নতুনভাবে তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে রাখবেন।